আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another new blog. নতুন আরেকটি দৈনন্দিন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো সবাইকে জানাচ্ছি আমার গাছের শুভ্র ফুলের শুভেচ্ছা। আর ভিডিওটি প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকাল সকাল যে রুটিন, সেই রুটিনের ভিতরে যেটা পড়ে সেটা হচ্ছে চা, নাস্তা, আর সাথে কী খাবো তার তৈরি করা, মানে ব্রেকফাস্ট বা প্রাতরাশ তৈরি করা। তো সেটা করতে আমি চলে এসেছি রান্নাঘরে। ফজরের পর একটু ঘুমিয়ে নিয়ে, যেহেতু বাচ্চার স্কুল বন্ধ, এখন পরীক্ষা শেষ, দ্বিতীয় সেমিস্টার, তো আমি সকালবেলা চা আর পরোটা করে নিয়েছিলাম, সাথে ছিল আমার ডিম পোস্ট, সেটার ভিডিও আর আমি শ্যুট করিনি। তারপর ঘরের যাবতীয় কাজকর্ম করে আমি রান্নার কাজে চলে আসলাম। আর এই যাবতীয় কাজগুলো আসলে আমি সব কাজগুলো না ভিডিওতে মানে ভিডিও করতে পারি না, ক্যামেরাবন্দি করতে পারি না। এমনটা হয় যে কাজ করার অনেকটা হয়ে যায়, তারপর আমার মনে পড়ে, তারপর আমি বলি যে আচ্ছা থাক, দরকার নেই, এটা ছাড়াও তো ভিডিওতে অন্য ক্লিপ দেয়া যাবে। যেহেতু ভিডিওটা আমি অনেক বেশি বড় কখনোই করি না, ছয় মিনিট, সাত মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট এর ভিতরেই রাখি, কারণ অনেক বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো আপনি যদি সেই বড় ভিডিওটা দেখতে না চান তাহলে আমার দিয়ে আসলে কোনো লাভ নেই। তাই আমি আমার ছোট ছোট কাজের ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো দুপুরে রান্না বান্না, যে থালা বাসন ধোয়া, সকালের ঘর তো ঝাড়ু টাড়ু দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আর তরি তরকারি কেটে নিলাম, মাছ ভিজিয়ে, মাছটা আমার আগে থেকেই সবসময় কেটে রাখা হয় ফ্রিজে। তারপর সেগুলো কুচকাচ করে রান্নাতে চলে আসলাম। তো আমি এই যে রান্না করতেছি, এটা রুই মাছ রান্না করতেছি, পটল আর আলু তরকারি যেটা বলে, শীতকালে বেশ ভালো লাগে, টমেটো দিলে ভালো লাগতো, কিন্তু আমার বাসায় টমেটো ছিল না। তো আমি রান্নাটা করে নিচ্ছি। আর ইদানিং চুলায় গ্যাসের ফ্লেম এত কম থাকে, আমি চুলার কাছে সব কিছু গুছিয়ে তারপর বাকি কাজ করি। গ্যাসটা আসলে চট করে আমি রান্না করে ফেলি। আর এই গ্যাসের ওয়েট করতে গেলে দেখা যায় অনেক অনেক দেরি হয়ে যায়। আর কেন যে এমনটা হয় জানি না। আপনাদের সবার বাসায় কেমন কি থাকে সেটা পারলে কমেন্টে জানাবেন। আমি মনে করি যে বোধহয় বাংলাদেশের সব জায়গায় একই সমস্যা। যাই হোক, আল্লাহ তাআলা যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ। আর এই যে পটল আর আলুটা আমি ভুনা ভুনা করার জন্য একটু ঝোল দিয়ে দিয়েছি। এখন এই ভুনা হওয়ার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছি। আমরা যে কোনো মাছই মানে আমাদের রান্না করার সময়, যেহেতু আমার বাড়ি হচ্ছে বরিশাল, বরিশাল অঞ্চলে আমরা কিন্তু সকল মাছ ভেজে রান্না করি। দু একটা মাছ শুধু ভাজি না, যেমন শিং মাছ, পাবদা মাছ, অন্যান্য সকল মাছই আমরা ভেজে রান্না করি। তো এইভাবে একটু কড়া করে ভাজি করে ঝোলের ভিতর দিলে সে ঝোলটা বেশ ভালো লাগে। আর একদম অনেক ঝোলও রাখিনি, একটু মাখো মাখো ঝোল রাখার চেষ্টা করি, সবাই পছন্দ করে। আর এই যে পটলের সাথে যে আলুটা দেয়, এই আলুটা হচ্ছে আমার বাচ্চার জন্য দেয়া, সে তো আবার <laughs> পটল খাবে না। আর একটু আলু দিলে হবে কি, একটু আলু একটু মাছ দিয়ে খাওয়া যাবে। বাচ্চার জন্য তো আলাদা কিছু আমি করাটা সে ছোটোবেলা থেকেই বাদ দিয়েছি। মানে আমাদের যেটা খাচ্ছি আমাদের ফুড হ্যাবিটই ওদেরকে আমি রাখি মাঝে মাঝে, আবার অনেক সময় ওর ফুড হ্যাবিটে আমরা থাকি যখন যে সময়টা হয়ে যায়। আর এভাবেই আমার রান্নাটা হয়ে গেল। আর সব রান্না ক্যামেরা বন্দি করতে পারিনি, কিছু রান্নার ছোট ছোট ক্লিপ নিয়েছি। রান্না করার পর সরাসরি হাঁড়ি নিয়ে চলে গিয়েছি বারান্দায়। বারান্দায় গিয়ে ছোট্ট ছোট্ট ভিডিও করে রাখলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে রাখি। এটা হচ্ছে পেঁপে, আলু আর গাজর একটা মিক্সড ভেজিটেবল, যেটা সকালের জন্য আমি করেছি। আর এটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া ভাজি, একটু আলু ভাজির মতো অনেক ধনে পাতা দিয়ে রান্না করেছি। বেশ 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 মজা হয়েছে। এটাও আপনি রুটির সাথে খেতে পারবেন। এই তো আমার রান্নাটা শেষ, আগে ডাল রান্না করা ছিল। তারপর রান্নার ফাঁকে দেখলাম যে কিছুটা হাতে সময় আছে, যেহেতু বাচ্চার আগামীকাল থেকে ইনশাল্লাহ স্কুল শুরু হয়ে যাবে। তো সন্ধ্যার নাস্তার জন্য চটজলদি করার জন্য আমি একটু এগ পটেটো কাটলেট তৈরি করলাম। আলুটাকে সিদ্ধ করে তার সাথে একটা ডিমের ঝুড়ো দিয়ে সব রকমের গরম মশলা দিয়ে ম্যাশ করে কাঁচামরিচ ধনেপাতা দিয়েছি। ও সরি, কাঁচামরিচ না, আমি এখানে শুকনো মরিচ দিয়েছি। দিয়ে এভাবে ব্রেড ক্রাম ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম্বে কোট করে এই রেডি করে ফেললাম। এখন ফ্রিজে রেখে দেবো, যা খাবো সেটা তো খাবো, আর বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দেবো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দেবেন। আল্লাহ হাফেজ।